আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের পদার্থ বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ কাজ, ক্ষমতা, শক্তি। এই অধ্যায়ে আজকে আমরা দেখব যে কোনো বস্তু নির্দিষ্ট উচ্চতায় উঠলে তার গতিশক্তি বা বিভব শক্তি কিরকম হবে এবং যদি কোনো একটি বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করি তখন তার গতিশক্তি বিভব শক্তি কিরকম হবে, এই বিষয়টি। তাহলে চলো আমরা প্রশ্নে যাই। এখানে ধরো এক নম্বর অঙ্কটি আমি একটু চিন্তা করি। আমার আজকের এক নম্বর অঙ্কটি হচ্ছে, ধরো এখানে বলা হয়েছে এম ভরের বস্তুটি মুক্তভাবে পড়তে থাকলে কত উচ্চতায় এর গতিশক্তি ও বিভব শক্তি সমান হবে। যদি বস্তুটি পড়তে থাকে, খেয়াল করো, প্রথমে আমরা চিন্তা করব যে এই অবস্থায় এই এ বিন্দুতে বস্তুটির মোট বিভব শক্তি কত। এই মোট বিভব শক্তি আমরা চিহ্নিত করে ফেলব। তাহলে আমি বলতে পারি কি, এ বিন্দুতে বস্তুটির মোট বিভব শক্তি। আসলে এই মোট বিভব শক্তিটিকে আমরা যদি প্রারম্ভিক শক্তি, মোট বিভব শক্তি কিংবা প্রারম্ভিক মোট না বলে যদি আমরা লিখি প্রারম্ভিক বিভব শক্তি অথবা মোট শক্তি, প্রারম্ভিক শক্তি অথবা বিভব শক্তি, তাহলে সেটা হবে MGH। এই এইচটা হচ্ছে এ থেকে সি পর্যন্ত। এখানে আমি একটা সাফিক্স হিসেবে এ থেকে সি পর্যন্ত লিখলাম। এম এর মান হচ্ছে আমার 2 কেজি, আর জি এর মান হচ্ছে আমার 9.8, আর এইচ এর মান হচ্ছে আমার 60 মিটার। তাহলে যদি আমরা অঙ্ক করি আমরা পাই 2 into 9.8 into 60, 1176, 1176 joule. এই হচ্ছে প্রারম্ভিক শক্তি বা বিভব শক্তি এই অবস্থানে। এখন যদি সে মুক্তভাবে পড়তে থাকে, তাহলে পড়তে থাকলে মনে করি পড়তে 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 এই বস্তুটি যখন বি অবস্থানে আসবে তখন তার মধ্যে দুই ধরনের শক্তি থাকবে। একটা হচ্ছে এই যে এখান থেকে পড়েছে এই কারণে তার মধ্যে একটা শক্তি থাকবে, সেটা হচ্ছে গতিশক্তি। আর এই অবস্থায় এই ভূমি থেকে সে একটা নির্দিষ্ট দূরত্বে অর্থাৎ উচ্চতায় রয়েছে, তাই তার মধ্যে আরেকটা শক্তি থাকবে, সেটা হচ্ছে বিভব শক্তি। আর যেহেতু এখান থেকে পড়ছে তাই তার মধ্যে থাকবে গতিশক্তি। ওকে, তো আমি মনে মনে ভাবি, মনে করি ভূমি থেকে কত উচ্চতায়, ধরো এই জায়গা থেকে এই জায়গায়, অর্থাৎ ভূমি থেকে এইচ সমান এইচ সাফিক্স বিসি উচ্চতায়, হ্যাঁ, বস্তুটির গতি, এইখানে এখন এই প্রশ্নটা, গতিশক্তি ও বিভব শক্তি সমান, গতিশক্তি সমান বিভব শক্তি, বিভব শক্তি, এটা আমরা প্রশ্ন মতে লিখে ফেলবো এই অংশটুকুর জন্য। মনে করি ভূমি থেকে এইচ বিসি উচ্চতায় বস্তুটির গতিশক্তি সমান বিভব শক্তি, অর্থাৎ গতিশক্তির মান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার আর বিভব শক্তির মান হচ্ছে এম জি এইচ। এই বিভব শক্তিটা কোন জায়গা থেকে, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গা, ভূমি থেকে বিসি উচ্চতায়, এই আমি বিসি দিলাম, ঠিক আছে? আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। এইটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই পয়েন্টটা হচ্ছে এই যে গতিশক্তি ও বিভব শক্তি যেহেতু সমান বলেছে, তাই আমি গতিশক্তি আর বিভব শক্তি প্রশ্ন মতে সমান লিখেছি। তবে বিভব শক্তির জন্য যেহেতু উচ্চতা দরকার, তাই আমরা ভূমি থেকে এই এতটুকু পর্যন্ত অর্থাৎ বিসি পর্যন্ত উচ্চতায় আমরা এই গতিশক্তি বিভব শক্তি সমান বলেছি। ওকে, এখন এই দুইটা টপিকস আমার হাতে থাকলো। এই দুইটা টপিকস থেকে আমি একটা জিনিস মানে একটা জিনিস জানবো, সেই জানা জিনিসের ভিতরে এটা বসিয়ে আমরা অঙ্কটা করে ফেলবো। কিরকম বলবা যে আমরা জানি গতি শক্তি যোগ বিভব শক্তি is equal to প্রারম্ভিক শক্তি, প্রারম্ভিক শক্তি। এইটা একটা গুরুত্বপূর্ণ টপিকস। এই কথাটা বুঝতে পারলেই অঙ্ক শেষ। সেটা কিরকম খেয়াল করো। প্রারম্ভিক শক্তির মান কত পেয়েছি আমরা? এই প্রারম্ভিক শক্তির মান পেয়েছি 1176 জুল। আমি এখানে লিখলাম 1176 জুল। আর গতিশক্তির ইংলিশ হাফ এম ভি স্কোয়ার, আর বিভব শক্তি হচ্ছে এম জি এইচ। এই বিসির অংশটুকু আমরা লিখব, যেহেতু বিভব শক্তিটা এই দিক থেকে চিন্তা করা হচ্ছে। তো half M V square is equal to কত? খেয়াল করো, এই যে half M V square equal to M G H, M G H BC plus M G H BC হচ্ছে 1176। এটা অবশ্যই সাফিক্সের মতো করে লিখবে।
তাহলে আমরা পাই 2 mgHBC is equal to 1176। এখন খেয়াল করো, আমরা অবশ্যই লিখতে পারি, কি লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা, যে 2 এর জায়গায় 2, এম এর জায়গায় হচ্ছে আমার বস্তুর ভর হচ্ছে 2 কেজি, আর জি এর মান হচ্ছে 9.8, আর আমি বের করব এইচবিসি কতটুকু উচ্চতায়, 1176। এখন খেয়াল করো, আমরা যদি লিখি 4 into 9.8 equal to 39.2, 39.2 into HBC 1176। তাহলে শুধু এইচবিসি এর মান থাকে 1176 ডিভাইডেড বাই 39.2। তাহলে আমরা লিখতে পারি 1176 ভাগ 39.2, এটা হবে 30, অর্থাৎ 30 মিটার উচ্চতায় বস্তুর গতিশক্তি ও বিভব শক্তি সমান হবে। আশা করি বুঝতে পেরেছ। ওকে, এবার আমরা আরেকটি অঙ্ক করব। এম ভরের বস্তুটি, এই এম ভরের 2 কেজি ভরের বস্তুটি, এটা আমরা দিই আমাদের আজকের অঙ্ক 2। এম ভরের বস্তুটি মুক্তভাবে পড়তে থাকলে কত উচ্চতায় এর গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে? আগের অঙ্কটি ছিল সমান হবে, এখন হবে দ্বিগুণ হবে। এখন অঙ্কটি হচ্ছে দ্বিগুণ হবে। তাহলে সেই একই, অর্থাৎ যেহেতু বস্তুটি উপরে রয়েছে, এই অবস্থায় তার মধ্যে গতিশক্তি বিভব শক্তি দুইটা মিলে, অর্থাৎ মোট যান্ত্রিক শক্তির মানই হচ্ছে তার মোট শক্তি বা প্রারম্ভিক শক্তি। এই প্রারম্ভিক শক্তিকে আমরা লিখতে পারি বস্তুটির মোট শক্তি অথবা প্রারম্ভিক বিভব শক্তি। তাহলে আমরা লিখতে পারি যে এ বিন্দুতে বস্তুটির মোট শক্তি, মোট প্রারম্ভিক শক্তি, সেই প্রারম্ভিক শক্তি mgh এর মান কি হবে প্রিয় শিক্ষার্থীরা আগের অঙ্কের মতো, যেহেতু এটা এসি থেকে চিন্তা করা হচ্ছে তাই এসি, আর এর মান হচ্ছে এম এর মান হচ্ছে 2, জি এর মান হচ্ছে 9.8, আর এসির মান হচ্ছে আমাদের 60। সুতরাং এইটা ক্যালকুলেশন করলে পাই আমরা 1176 জুল। ওকে, এ পর্যায়ে আমরা তো আর জানি না কত উচ্চতায় এর গতিশক্তি ও বিভব শক্তি এর মানটা, গতিশক্তির মানটা বিভব শক্তির দ্বিগুণ হবে। তো বিভব শক্তির দ্বিগুণ হওয়ার জন্য আমরা তো প্রথমে এটা এসি পর্যন্ত চিন্তা করলাম। এখন যদি বস্তুটা বি বিন্দুতে আসে, এখন এই দূরত্বটা কতটুকু আমরা জানি না, মনে মনে ভাবলাম যে কোনো একটা দূরত্ব। ওকে, এই দূরত্বটা যখন আমরা যে কোনো একটা দূরত্ব যখন ভাববো, তাহলে এ থেকে বি পর্যন্ত যে আসবে এই অংশের জন্য হবে গতিশক্তি। আমি আরো একবার বলছি, এ থেকে বি পর্যন্ত যে দূরত্ব এই অংশের জন্য হবে গতিশক্তি, আর সি থেকে বি পর্যন্ত যে দূরত্বটা হবে সেটার জন্য হবে বিভব শক্তি। নিচ থেকে বি পর্যন্ত যে দূরত্ব হবে সেটা হবে বিভব শক্তি। তো আমরা বলবো যে আমরা তো জানি না, সেই কারণে আমরা বলবো মনে করি, প্রশ্ন মতে লিখবো অবশ্যই, প্রশ্ন মতে মনে করি, হ্যাঁ, ভূমি থেকে, আমি ভূমি থেকে চিন্তা করছি কত উচ্চতায়, অর্থাৎ ভূমি থেকে কত উচ্চতায়, ভূমি থেকে আমরা যদি লিখি HBC, অর্থাৎ এতটুকু পর্যন্ত দূরত্ব HBC, এটা এই এইচ এর মানটা আসলে BC metre পর্যন্ত লিখলে ভালো হয়। ভূমি থেকে HBC উচ্চতায় বা মিটার উচ্চতায়, হ্যাঁ সুন্দর হয় মিটার উচ্চতায়, এত মিটার উচ্চতায়, হ্যাঁ বস্তুটির এই অংশটুকু লেখার পরে ওই প্রশ্ন মতে লিখে দিব এই অংশটুকু, গতিশক্তি সমান বিভব শক্তির দ্বিগুণ, যার সাথে র আছে তার সাথে দুই গুণ করে দেব। তাহলে দেখো গতি শক্তি সমান বিভব শক্তি লিখার পর যার সাথে র আছে তার সামনে দুই গুণ করে দিলাম। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। তো গতিশক্তি হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, এখানে গতিশক্তির সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার আর টু ইন্টু বিভব শক্তির মান হচ্ছে MGH। এই এইচটি হচ্ছে এই বিসি পর্যন্ত দূরত্ব, তাই আমরা এখানে বিসি লিখে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই পর্যন্ত হাফ এম ভি স্কোয়ারকে কখনো পরিবর্তন করবা না, কারণ আমরা হাফ এম ভি স্কোয়ারকে সরিয়ে দিব। তাই যেখানে হাফ এম ভি স্কোয়ার আসবে সেখানে আমরা রেখে দিব। আর যদি হাফ এম ভি স্কোয়ারের সাথে অন্য কোনো সংখ্যা থাকে তাহলে আমরা চেষ্টা করব হাফ এম ভি স্কোয়ার রেখে সেই সংখ্যাটিকে অন্যদিকে সরিয়ে নেওয়ার। ওকে, এই হচ্ছে আমার ওই প্রশ্ন মতের অংশটুকু। এই হচ্ছে প্রারম্ভিক শক্তি আর এই হচ্ছে প্রশ্ন মতে। এখন আমরা ওই সূত্রটি অ্যাপ্লাই করব যে আমরা জানি আমরা জানি গতিশক্তি, আমরা জানি গতিশক্তি যোগ বিভব শক্তি is equal to প্রারম্ভিক বিভব শক্তি, প্রারম্ভিক বিভব শক্তি, বিভব শক্তি। ওকে, একসাথে লিখে ফেললাম। তো গতিশক্তির মান কি? হাফ এম ভি স্কোয়ার, আর বিভব শক্তির মান হচ্ছে এম জি এইচ। এই এইচটা কিসের জন্য প্রযোজ্য? বিসির জন্য প্রযোজ্য। অর্থাৎ বিসি উচ্চতাটা নিয়ে যেহেতু আমরা চিন্তা করছি, তাই আমরা বিসি পর্যন্ত লিখে রাখবো। আর প্রারম্ভিক বিভব শক্তির মান কত প্রিয় শিক্ষার্থীরা? 1176। ওকে, এখন একটা জিনিস খেয়াল করো, আমাদের অঙ্কটিতে একটা জিনিস চলে এসেছে, সেটা হচ্ছে এই হাফ এম ভি স্কোয়ারের মানটা হচ্ছে 2 m g h BC, 2 m g h BC। ভালো করে খেয়াল করো, হাফ এম ভি স্কোয়ারের মানটা হচ্ছে 2 m g h BC, তার সাথে আরেকটি এম জি এইচ বিসি রয়েছে, আর এর মান তো 1176। এখানে একটা জিনিস লক্ষণীয় যে একটা এম জি এইচ বিসি আর দুইটা এম জি এইচ বিসি যোগ করলে হয় 3 m g h BC is equal to 1176। ভালোভাবে আরেকবার বলি, এই বিসিটা হচ্ছে একটা সাফিক্স, অর্থাৎ আমরা কোন পর্যন্ত দূরত্ব চিন্তা করছি, অর্থাৎ বিসি পর্যন্ত আমরা দূরত্ব চিন্তা করছি, এই হচ্ছে বিষয়টা। তাহলে আমরা লিখতে পারি এম জি এইচ, দুঃখিত আমরা অযথা কষ্ট করার দরকার নেই, আমরা মানগুলো বসিয়ে দিই। মানগুলো বসালে হয় 3 ইন্টু এম এর মান 2, জির মান হচ্ছে 9.8, আর আমাকে বের করতে হবে বিসি, আর এখানে লিখে ফেললাম 1176। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি লিখি 3 গুণ 2 গুণ 9.8 ইকুয়াল টু 58.8, 58.8 ইন্টু এইচ বিসি 1176, শুধু এইচ বিসি এর মান হবে 1176 ডিভাইডেড বাই 58.8। আমরা এই অংশটিকে ভাগ করে পাই 1176 ভাগ 58.8 20।
অর্থাৎ এইচ বিসি এর মান হচ্ছে আমার 20 মিটার। ওকে, অর্থাৎ এই জায়গায় যদি 20 মিটার হয় তাহলে এই জায়গায় হবে 40 মিটার। আর বাস্তবে যদি এ থেকে অনেক রাস্তা পার হয়ে বিতে আসে তাহলে এর গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, আর যেহেতু উচ্চতা কম তাই বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে আমাদের একই রকমেরই একটু ভিন্নতা, গতিশক্তির দ্বিগুণ, তিন গুণ, পাঁচ গুণ যাই হোক ইত্যাদি অঙ্ক এইভাবে করে ফেলবো। তাহলে আমরা বুঝে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা অনুরূপ আরেকটি অঙ্ক করব। তবে এই অঙ্কটিতে প্রশ্নটি দেখো কিরকম, যে ভূমি থেকে একটি বস্তুকে আমরা নিক্ষেপ করব, যে এম ভরের বস্তুটিকে 20 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করলে ভূমি থেকে কত উচ্চতায় এর গতিশক্তি ও বিভব শক্তির এক তৃতীয়াংশ হবে। আসলে ও দরকার নেই, এখানে আমরা এই অংশটা কেটে দিই। ভূমি থেকে কত উচ্চতায় এর গতিশক্তি বিভব শক্তির এক তৃতীয়াংশ হবে। তাহলে চলো দেখি, এখানে এম এর মান কিন্তু 2 কেজি দেওয়া রয়েছে। আমি হয়তো তোমরা দেখতে পাচ্ছ না যে এখানে এম এর মান 2 কেজি দেওয়া রয়েছে। যখন আমরা কোনো বস্তু ভূমি থেকে নিক্ষেপ করব তখন তার প্রারম্ভিক গতিশক্তি হবে, মোট গতিশক্তি হবে। ওকে, তাহলে আমরা লিখতে পারি ভূমি সি বিন্দু থেকে নিক্ষেপের সময় বস্তুটির মোট কি বিভব শক্তি? অবশ্যই না, গতিশক্তি বা প্রারম্ভিক গতিশক্তি, যেটা খুশি সেটা লেখা যায়, প্রারম্ভিক গতিশক্তি বা প্রারম্ভিক শক্তি। এই শক্তিটার মান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের 3 নম্বর অঙ্ক। এখানে হাফ এম এর মান হচ্ছে 2 আর ভি এর মান হচ্ছে এই 20 মিটার পার সেকেন্ড স্কোয়ার বেগে আমরা বস্তুটিকে নিক্ষেপ করলাম। তাহলে 2 2 ক্যান্সেল হচ্ছে আমার 400। এই বস্তুটি হচ্ছে 400 মিটার, মানে 400 জুল তার ভিতরে শক্তি সঞ্চয় করে সে উপরের দিকে উঠবে।
অর্থাৎ 400 জুল শক্তি সঞ্চয় করে সে উপরের দিকে উঠবে। উঠতে উঠতে এক পর্যায়ে সে বি বিন্দুতে চলে আসলো। তখন তার মধ্যে গতিশক্তিও আছে, বিভব শক্তিও আছে। আরেকবার বলছি, এটা কিন্তু এখানে গিয়ে থেমে নাই, সে হয়তো এই বিন্দুতে উঠবে, সেই উঠার মধ্যবর্তী কোনো এক স্থান বি, এই স্থানে তার মধ্যে গতিশক্তিও থাকবে, বিভব শক্তিও থাকবে। এই গতিশক্তি এবং বিভব শক্তি হচ্ছে তাদের যে অনুপাতটা, অর্থাৎ গতিশক্তি হচ্ছে বিভব শক্তির এক তৃতীয়াংশ। এখন সেই আগের মতোই প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে মনে করি ভূমি থেকে HBC, অর্থাৎ এই অংশটুকু HBC metre উচ্চতায়, HBC metre উচ্চতায়, ওকে, HBC metre উচ্চতায় বস্তুটির কি, এই এখন গতিশক্তি is equal to বিভব শক্তির এক তৃতীয়াংশ। তাহলে গতিশক্তি, গতি এই অংশটুকু আমি আলাদা লিখব, এইটার সাথে লিখব না, এইটা সব সময় আলাদা লিখবা। গতিশক্তি সমান বিভব শক্তি, আর তার সাথে যেহেতু আর রয়েছে তাই তার সাথেই এক তৃতীয়াংশ অর্থাৎ 1 ভাগের 3 এই অংশটুকু গুণ করে দিব। যার সাথে র থাকবে তার সাথে 1 ভাগের 3 গুণ করে দিব। যদি থাকতো বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ, তাহলে আমরা গতিশক্তির সাথে 1/3 লিখতাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো গতিশক্তির সূত্র হচ্ছে হাফ mv square, আর বিভব শক্তির সূত্র হচ্ছে mgh। কিন্তু এই এইচটি কোনটি? এই এইচটিকে আমরা চিহ্নিত করব এই যে বিসি অংশ দ্বারা, তাই সাফিক্স হিসাবে আমরা এখানে বিসি লিখে দিতে পারি। এটা আমাদের এখন কাজে লাগবে। কিভাবে কাজে লাগবে? ওই যে আগের মতো করে, অর্থাৎ আমরা লিখব, আমরা জানি গতিশক্তি যোগ বিভব শক্তি ইকুয়াল টু প্রারম্ভিক শক্তি, প্রারম্ভিক শক্তি। এই বস্তুর ক্ষেত্রে এই শক্তিটা হচ্ছে গতিশক্তি, কারণ এটা নিচ থেকে উঠছে। আর আগের দুইটা অঙ্কতে ছিল বিভব শক্তি। তো গতিশক্তির সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, আর বিভব শক্তি হচ্ছে M G H by H R BC, suffix হিসাবে আমরা বিসি লিখব, আর প্রারম্ভিক শক্তির মান হচ্ছে 400 জুল। ওকে, আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। এখন আমরা এই অংশটুকু মুছে দিলাম। এ পর্যায়ে আমাদের হাফ এম ভি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখব 1/3 of M G H BC plus M G H BC equal to 400। এখানে হচ্ছে 1/3 আর এখানে হচ্ছে 1, লসাগু করলে হয়, আচ্ছা একসাথে লিখি, লসাগু করলে হয় 3 M G H BC plus 3 M G H BC R is equal to 400। Okay, এই 400 এখন আশা করি তোমরা অঙ্কটি জাস্ট করে নিবে। এখানে হচ্ছে 4 M G H BC divided by 3 equal to 400। এবার জাস্ট 4 ইন্টু এম এর মান হচ্ছে 2, এম হচ্ছে 2 কেজি, তাই এম এর মান 2, জি এর মান হচ্ছে 9.8 ডিভাইডেড বাই 3, তার সাথে এইচ বিসি, এটা সাফিক্স হিসাবে এইচ বিসি, এটা বড় হাতে লিখবা না, আর তার সাথে 400। এখন এই অঙ্কগুলো আমরা ক্যালকুলেটরের সাহায্যে করব। এটা হবে 26.133 ইন্টু এইচ বিসি সমান 400, সমান 400। এ পর্যায়ে আমরা জাস্ট অঙ্কটি করে দেখব। শুধু এইচ বিসি, এদিকে অবশ্যই বা লিখবা, অবশ্যই বা লিখবা, অবশ্যই বা লিখবা, বা এইচ বিসি ইকুয়াল টু 400 divided by 26.133। তাহলে এর উত্তর বের হয় 400 ভাগ 26.133, 15.30, 15.31 এত মিটার। অর্থাৎ এই অংশটুক ভূমি থেকে 15.31 মিটার উচ্চতায় এর গতিশক্তি বিভব শক্তির 1/3 হবে।
ওকে, গতিশক্তি বিভব শক্তির কত? 1/3 হবে। এক্ষেত্রে কত উচ্চতায় উঠেছে বা উঠবে এই কিন্তু দেখো ভালো করে, ওই যে আগের অঙ্ক দুইটাতে ছিল 60 মিটার বা সামথিং ছিল, এটাতে কিন্তু নাই, কারণ আমি এই 20 মিটার বেগে নিক্ষেপ করলে সে সর্বোচ্চ কত উচ্চতায় উঠতে পারবে এটা কিন্তু জানা নাই, এটাও বের করা যাবে। তবে এই টাইপের অঙ্ক আসলে এইভাবে করবা, আশা করি বুঝতে পেরেছো।